রাজধানী ঢাকা শহরের একটা ছোট রাস্তা হলেও এই রাস্তাটার গুরুত্ব অত্যন্ত। কারণটা হচ্ছে এই রাস্তাটি সবুজবাগ থানার পাশ দিয়ে বাসাবো হয়ে মাদারটেক অর্থাৎ খিলগাঁও থানার পূর্ব পাশ দিয়ে এই রাস্তাটি চলে গিয়েছে ডেমরা রামপুরা হাইওয়েতে। অর্থাৎ এই রাস্তাটির বিস্তৃত অনেক ছোট হলেও এর গুরুত্ব কিন্তু অত্যন্ত পরিমাণে। কারণটা হচ্ছে এই ছোট্ট একটা রাস্তার দুই ধারের যে জনবহুল এলাকা, এই এলাকার একমাত্র চলাচলের জন্য এই রাস্তাটি রয়েছে।
সবগুলো ধরে সবগুলো ধরে।
যদিও মধ্যেখান দিয়ে খিলগাঁও আসার জন্যে ছোট রাস্তা থাকলেও এই রাস্তাটি কিন্তু মূল রাস্তা এবং এই রাস্তাটি গিয়ে বাসাবো বিশ্ব রোডে অর্থাৎ খিলগাঁও এবং যে মানিকনগর বিশ্ব রোড রয়েছে সেই রোডে গিয়ে উঠেছে।
দুই নালা খাবো।
কিন্তু দুঃখের সহিত জানানো যাচ্ছে যে এই রাস্তাটির বেহাল যে অবস্থা, এটা প্রায় পাঁচ ছয় মাস ধরে খুঁড়ে রাখা হয়েছে। কিন্তু এর আগেও দুই দিন পর পর ভেঙে যায়। দুই হাজার আঠারো সালে সর্বশেষ নতুন করে রাস্তা ঢালাই করা হলেও এই রাস্তাটি কিছুদিন পর পর কালভার্ট ভেঙে যায়, নয়তো কি খুঁড়ে যায়, নয়তো কিছু একটা হয়। তো সর্বশেষ প্রায় পাঁচ ছয় মাস ধরে রাস্তাটি খুঁড়ে রাখা হয়েছে। আসলে দেখভাল করার মতো কেউ আছে কি না জানা নেই, কিন্তু লোকমুখে শোনা যায় যে হয়তোবা সামনে কিছুদিন পর কাজ শুরু হবে। আর আগের দৃশ্যগুলো তো নাই বললাম, সেদিকে খুঁড়ে রাখা হয়েছে, কিন্তু ঠিক এর নির্মাণ কাজ কতদিন পর শেষ হবে এটা হয়তো বা কারোই জানা নেই। তো প্রিয় দর্শক, এরকম দৃশ্য ঢাকা শহরে নতুন নয়। কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন।